হ্যাঁ, ও তোর কি লাগে? ওই যে তুই তোর কি লাগে? ও মা তোর ওই যে তুই আর আগাইছিল না? আখে নে আসে ওখানে। এমরা কি ওটা খ্যাস ফল? হ্যাঁ না, আয় নিয়ে আয়, তোমরা আয় গাঙ্গের পাড়ে আয়। ভালো আছেন সবাই? সকালবেলা উঠছি, ওই যে গাঙ্গের পানি সমান হয়ে গেছে গা, গাঙ্গের পানি সমান হয়ে গেছে গা একবারে। এই যাবার এটা কি ফুল জানি পড়ে থাকে, খুব বাসনা। হ্যাঁ এমরা মানে খারাপ, তুই আয়, তুমি আহ। কেমন আইছ? কি?
আরে দুজনে বাইরে বাইরে
আচ্ছা,
ধরিস না বারে বারে।
হাই রে হাই রে ভগবান রে ভগবান।
আমি সে হ্যাঁ কইব,
মেরা বসল
আমি সে কয় হ্যাঁ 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 রাত বেললাম হেলা ল ধর
গেল।
হন ওটা বার কর।
মানে বাইরে করো
আমাকে বুঝছ তুই না তাবিজ কবচের জনক, তাবিজ কবচ শোল বোঝায় তাবিজ কবচ, এই যে কালীর তাবিজ, মহাদেবের তাবিজ, বুঝছ? এই অসুজ বাড়ির মানুষ ধরলে হ্যাঁ তাবিজ বলে খুইলে বুঝছো, দেখায় গইলা যায়।
হ্যাঁ জানে যাই
ওটা বেলা দেখ পছন্দ হয়েছে।
ধরে না।
আমি ধরলে ভালো, আমি আমার তাবিজ নাই কবচ নাই, এত আপনার চিন্তা করে নাও না, ধরো না ধরো না চাই ধরে না ধরে নিয়ে আইছি না। মানে বিষয়টা হলো, যারা আমার ভিডিও দেখতেছেন, ওই যে ওর বাবা মারা গেছে, ললিতাদির এই ও হলো বড় মেয়ে, আর তোর ভাইকো বাড়ি, আর ওর মামা তো বোন না।
বাড়িতে। হ্যাঁ।
আরে তখন শ্রাদ্ধ কয় দিনে দিন করবো?
13 দিন।
13 দিনে শ্রাদ্ধ করবো।
হ্যাঁ।
তাহলে আছে আর কয়দিন বাকি?
আছে 7।
7 দিন।
হ্যাঁ।
হ্যাঁ ধর, এটা হলো তোর জামা না, এটা কি?
যান।
হ্যাঁ, স্কুল ড্রেসটা বের কর।
ওই যে বেল টেল সবই আছে, অসুবিধা নেই। হ্যাঁ, এই যে দেখিয়ে দেই খালি জাস্ট, এই যে ইয়ে উন্না টুন্না সব স্কুল ড্রেস সেট আপ সহ একবারে, ঠিক আছে? এটি পরে স্কুল ড্রেস। হ্যাঁ, আর ওই যে কলা আপেল ওগুলা খাস, মন থাকবো
আচ্ছা। হ্যাঁ।
তো। শুক্রবারে পরে না কি?
শুক্রবারে।
ওই যে আরেক সেট কো। হ্যাঁ, ওই যে
হ্যাঁ, বাইরে করতেছে না তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলতে
তো লইছে, পছন্দ হয়েছে সিট এটা।
হইছে।
আচ্ছা, আর তোর ওই যে মায়ের দিচ্ছে হ্যাংনা বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ, বানাবে।
আচ্ছা, বড় রে অন্তর ইয়ে রাইফো কবে কাকারা?
তারা বুধবারে।
বুধবার আইবো।
হ্যাঁ। নিয়ে গেলেন।
ওইটা যাবি কেমবে?
নৌকাতে
নৌকা আনছে তোরা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক হুন অনেক কথা হয়েছে, আমি হয়তো যামনি। তোর কাহারা হোক, তোর কাহারা কি কয়, কাহারা যদি মিলা সাধ্য করে যে ভাই মরছে, আমরা নিজেরাই যা পারি দিয়ে করি, তারপরে মনে কর যে না পারলে তো আমার আসি, বুঝছিস? দেখা যায়। তো যা, হ্যাঁ, এনতে যাবি না আনতে যাবি? হ্যাঁ যা, আর খাস।
মামাদের বাড়ি।
হ্যাঁ, তোর মারি দিস.
মামাদের বাড়ি।
ওং সিং, এই পানি আনো। ওং সিং, পানি আনো। ওং সিং, কি এটা? কি? হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ, রে মেলান মেলান।
মাছ।
করা আমার দ্বারা তুই আরো ক্ষমায়া কইর। এই দেখ
ও রে বাবা রে বাবা।
আচ্ছা,
এই তো তালাদি।
যান দিকে বেশি আর ওই সময় কি দাঁড়ান লাগে? তুই মইরা জায়গা যা, আমার দুনিয়ার মানুষ আছে, অন্য দিয়ে কই যা, অন্য মানুষের সাথে জানাই দিয়া মানে। হ্যাঁ, এরা ঘরে মানো না শুনে না, অবশ্যই মানুষ। আর এটা শৈল খবর আছে, কে আমাতে শৈল ভিডিও শাসন হয়ে দেয় ভালো মন্দ বিষয় না বুঝলে আমার আবার কোনো নজর তো তার দরজ আছে, তার সন্তানের কাছে দরজ না। ও তো বেড়ায় না আমার না উৎসব দেখো খোল এক দুটো দেখতে না না এই বেড়ায় না আমার ভালো মন্দ বিষয় গুগল জাতি জায়গা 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 চালা দিছে, তার বাহিরে দিছে, চালা দিছে মাসকে। আচ্ছা যাব আমার দিব না যাব। ও তো বলো আমার দেনা। হ্যাঁ।
তো মা সকলটা মেলা দিন পর আপনাকে ফ্রন্ট ক্যামেরা এলাম, কারণ একটু ক্যামেরাম্যান নতুন আনছি তো, এই আমার বউ তো জানেনি পয়াতি, উনি আবার ক্যামেরা ধরা পারেন না, নিজের ভিডিও ঠিকই করে। তো আমি বললাম ভাই একটু আমার একটু সাহায্য কর, কারণ আপনাকে সামনে তো হারি না মেলা দিন ধরে। এই কিছুক্ষণ আগে একটা ঘটনা আপনারা দেখছেন, দেখছেন না? ঘটনাটা হচ্ছে ললিতাদির মেয়ে ওরা আইছে আমার শ্বশুর বাড়ি, আর পরে ওই যে অগণিক আমি কাপড় চোপড় বানাইছিলাম, আমার তো দেখেনি যে পানি শুরু হয়ে গেছে বর্ষার প্রথম যে ইগুলা, প্রথম যে পানিগুলো এগুলা আসা শুরু হয়েছে, তো ওরা নৌকা নিয়ে উমর দাইছে। আহার পরে কিছু ফল টল দিয়ে দিলাম, দেখলেন। এখন কাপড় চোপড় যে আমি যে দিছি, ওই মেয়েটা ধরছে, আমি দিছি, এই যে মাঝখানে যে দেয়া নিয়ে হইলো, আমি নাকি দূষিত হয়ে গেছি। হ্যাঁ, আমি দূষিত হয়ে গেলাম কা। এই তো আমার ওখানে স্নান করো, জল ছিটাও, আখিরে শুয়ো না, আখিরে শুয়ো না, আমাগো শুয়ো না, ইনকি এখন না, কি শুরু করছে আমার হাসুরি। দেখছেন, এইটা কি আমাগো সমাজের সঠিক না ভুল? আপনারাই কোন। আয় সজীব, তাই কেন আমরা বাবা বাবা বিচার হবো করা, বিচার হবো করা। ধরেন এই যেটা হলো কাপড়ের গাঁটটি, একে চান
তোমার সাথে কোনো কথা নাই। তুমি আজকে যে কারবার করছো না,
শুইলেই দোষ, শুইলেই দোষ। বাবা মেয়েটারে বাদ করে আলাইছেন, মেয়েটারে বাদ করে আলাইছেন একবারে,
এই টালিটা নিয়ে এলাম আউতাম ভাত টাত তো একের দিকে বাদ সেটার কথা তো হও না,
মেয়েটারে বাদ করে আলাইছেন, খের বাদ হয়ে গেছে,
ব্যাগ বেহলের দল বাড়ি ডারে নষ্ট হয়ে যাচ্ছে,
যেটা বাদ সেটা কও না, আর বাদ বাদ খালি
মেয়েটারে
ব্যাগটা দল
করতেছে।
বাদ করে আলাইছে বাবা।
ব্যাগ বেহলের দল একখানে হয়েছে, বাড়ি
ও দেখো ধোয়া উঠতেছে, ধোয়া।
ও
ডারে নষ্ট হয়ে যাচ্ছে।
এই কুত্তারা তারা দাও
ওই যে আমার হাসুর মুখী ধর ক্যামেরা, মেয়েটা কেমনে বাদ করে আলাইছে ধর। হ্যাঁ, এখন
দেখে তখন না ও ভিজা ভিজা
অন্য
তুমি এটা না বলে
আরে ভিজা
বাদের ঔষধ কি?
শিক্ষিত মানুষ, মানুষ শিক্ষিতই চোখের পর্দা কাটে, কুসংস্কার থেকে দূরে যায়।
সমানে লাগান ভিজা হই
কিছু কিছু জিনিস আছে মানা লাগে
ওর বাবাটা মারা গেছে আজকে 4-5 দিন আগে, আমি কবে আছি কবে দাও, 5 দিন আগে ওর বাবাটা মারা গেছে।
না।
মানে মারা গেছে, ওইটার যে সুস ও সুস নানান কিছু মানে ওর মধ্যে
হ্যাঁ, যারা বোঝে এরা ঠিকই তোমারে বলবো যে ঔষধ মানে কইতে নাই।
তোমার মতো তো 14টা করে কবিরাজি আমি লাগাই নাই, কালীর কবিরাজি, অমুক কবিরাজি। হ্যাঁ,
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে নিয়ে যায় বহুদূর। যার যে বিশ্বাস, তোমার মনের মাঝে বিশ্বাস নাই ঈশ্বরের প্রতি, তোমার
আমার মনের মাঝে বিশ্বাস কি জানো, যে বাগুনটা আছে না, এই বাগুনের উঠে আমি আকাশটা মানে একটু ঘুরি ঘুরি ঘুরি।
প্লেন বানায়।
এই আসলে তোমার মা একবার পুরো বাদ করে লাইছে।
ভালো করার ঔষধ কোনটা?
এখন বাবা এটা আপনি কর কাম কেমন করবো আমরা?
আহা বাবারে, কেরে তুমি ডিস্টার্ব করতেছ?
বাড়ি মুখে যাবার জানা,
হাত বাড়ি ঠান্ডা উঠে
বাড়ি মুখে যাবার জানা, কুকি দিব
হ্যাঁ, এটা ঠান্ডা ফালাই দিব, ফালাই দিব নি। আর দাও বেগুনটা দাও আমার, বেগুন রান্না খাওয়াই মজা তোমার।
ধরবানে ধরবানে ধরে ধরো ধরো বাগুন। সদীপ তুই অঙ্কি যা
আরে এনে দিলে যাবে নিচে দিলে
কনে
নিচে ধরন লাগবা, দড়ি ধরে টানলে কাজ হইব।
হাত বাড়ি আইতে না, হাত বাড়ি না আইলে আইসে
এত চিনো না কিছু না।
ও এই তো পাবা না, অস্তিত্ব তো পাবা না। এটা কি, এটা কি, এটা কি?
এটা না, এটা না, এটা দূরি না।
আমার কথা হলো, যে ব্যক্তি মারা গেছে তো শেষ, মারা যাওয়ার পর পৃথিবীতে তার অস্তিত্ব বলতে তার আর কিছুই নাই। হ্যার কাছে চাওয়া নাই, পাওয়া নাই, হ্যার ছেলে আছে না মেয়ে আছে, এটা কি দেখবো? হ্যাঁ তো শেষ, তার বিদায় ঘন্টা বেজে গেছে। এখন তারপর পোলাহান আছে, ই আছে, তাদের কাছে একটু সোয়ান যাইলো, ওরে বাবা আমি কিচ্ছু করে না। সব তো দেখলেন, আমার হাসুরি ষাট টান দিয়ে একবার ওই জমকি যে দৌড় দিল। আমি অনেক ক্যামেরা নিয়ে খালি বোর মুখে বুয়া আবার এরকম কথা ভাব ধরো না,
বেগুন রান্না করে খাওয়াই মো, শান্ত থাকো, শান্ত।
কথা কও, বড় বড় কথা কও।
আজকে জানো পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করে খাওয়াই মো।
অ্যালার্জি জম, অ্যালার্জি জম।
হ্যাঁ হ্যাঁ, অ্যালার্জি
অ্যালার্জি নাই, অ্যালার্জি হবে কি?
বাগন খাইবো আর এই জন্য করে ও মা গো, আমার একটু খাইজা দাও, খাইজা দাও, খাইজা দাও। দেখে কয় বিনয় খালি হসুর বাড়ি বয়া বয়া খায়, ইনা কি করবানছি দেখছেন, ইনা কি করতাছি, কি
কত বড়
বিরাট কামলা, বিরাট
করতাছি?
করতেছে রে।
কামলা।
উপরের দিকে নেন, ওই যে ওই যে ও কি ক্যামেরা ধর, ও কি ক্যামেরা ধর, দেখ পান খায় আর ভিজলা ভিজলা আসে, আরে একটাই দেয়। কয় দেখে কয় এ মাই গো, আপনার হাসুরি গো, একদিন ওনার কাছে গেলে ইমন দুনিয়ার কাম দিয়ে দেয়, মনে হয় একবার আমি
এমনি ধর এমনি
শেষ, আমার দেহটা শেষ, ও খেলা করে ফেরে দেয় না।
আর যাইবই না।
বন উঠে হো আত
এটা তো বালা কেউ যখন নয়।
বানালে ইয়ে বই আছে যে।
হে টান দিতেছে না, টান দিতে ধর। হে সি হয়, এই যে কত দিব এই এই খাবে মনে কি
হ্যাঁ, একটু ধরছে ভালো করে। হাত বেড়ে লেখা যেত না, ভালো করে ধরো।
তোমার কাছে মাতুরি করো না,
দেখি দেখি লাশ থেকে খেট টান মায়া মায়া এই দেখা মুজবো নাকি মায়া।
ওইসা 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 টাইনা না, থাক থাক হইব। হুম
সজীব, এটা ওইকে দাম করে দেই, দেখ এটা করে দেই
ইয়ারি দেখ তোমার রে
দেবো। এটা মারধর করে
মাছের লাগারে বাড়াইছ কেরন কি ভাবি
কাম বাদ দেয় না, হ্যাঁ মারধর করে দেন না বাবা, কিছুই কর না। কারণ এই নামে না,
ও বাবা ফয়রা যাবা
বিজাটি আলাদা বানাই,
হে রইদ হালা বিদাই রইদ।
এই নামে না।
বিজাটি ভিতরে আর হুনারি তাও কেন হুনারি নিয়ে লাগে
এন সাইড দে হালা
হ্যাঁ বাউ হ্যাঁ রইদ নি হালাই তৈরি গো বন্দে।
হুনারি তাও হুনারি সেগুলো
ও আর সজীব, এটা জিরিয়া নই।
হ্যাঁ হ্যাঁ তো দেখাইছে স্যাম্পল দেখাইছে কাম করতেছে।
মেয়েটার একবারে ভাত বানিয়ে লাইছে রে, মেয়েটারে ভাত বানিয়ে লাইছে, মেয়েটারে ভাত করে দিছে, মেয়েটারে ভাত করে দিছে।
এটা দিয়ে ভালো করবাম তোমারে।
একবার একবার
খারাপ বিজা আলাদা বিজা আলাদা
বাবা একটা সালাম দেয়, বাবা একটা সালাম দেয়।
দূরে যায় এটি কেমন কথা।
আটি বাবু আখা যাব ডাক্তার সারে তুই করবা। কি আলতা সেন দেয়া
শিয়ালটা আমি করতাম
অনেক না আমরা আমাকে না।
শিয়াল একটাই আমি দিয়া দেয়, তুমি কোনোটা হেতা না, খালি থেকে রং দেখবা শিয়াল। মজার গল্প।
গতকালকার রাইতে এই গাঙ্গে কি পরিমাণ পানি আইছে আইন দেখাইতেছি। 2 দিন পর শুরু হয়ে যাব, শু শু করে খালি সমানে ইনটা বইরা যাবো, বইরা যাবো। এই যে আপনাকে সবসময় খালি যে ফুল গাছ দেখাই, বুঝছেন? কিন্তু ফুল গাছের নাম পারি না। সজীব এটার নাম কি রে?
এটা আমি যেতাম না, আমি যেতাম না।
হ্যাঁ হ্যাঁ পারবি না?
হুম।
আচ্ছা আয় যাইতেছি। পারাবারি শুরু হয়ে গেছে গা।
দেখা ঘুরে ঘুরে দেখা কি পরিমাণ জল বাইরে গেছে গা, অথই পানি। ঘুরে ঘুরে দেখা। হ্যাঁ গাং দেখা হইলো, ব্যাগ কিছু দেওয়া হইলো। আমার বউ আর হাসুরি কি রাঁধছে আহেন অনেক একটু পেটটা ভরে খাই। ভাত বাড়ো, ভাত বাড়ো, ভাত বাড়ো। হ্যাঁ কয় কি রান দয় নাই,
একটু একটু
কয় কি মাছটাকে যাই গেল।
এই যে মাছ, কি সুন্দর মাছ, ডিমওয়ালা মাছ। এই যে মাছ, মাছ এটি কিন্তু নতুন মাছ, এটি পুরান মাছ না।
ডিম আছে মাঝে মাঝে।
ডিমও আছে।
হ্যাঁ
হয় একটু লবণ দাও কেন আমারে, লবণ আয় না, টেবিলে উপরে দেওয়া লবণ আছে।
হ্যাঁ দেশি ব্যায়াম সাদা যেটা খুব স্বাদের। আর এই যে সব ডিমলা বুড়ি, আমার হাসুরের মুখটা মুখি দর, গালটা মুখি দর, খুশি না বেজার বোঝা যায় না তো। টেবিলের উপরে কাগজের মাঝে এই যে ধরা।
তাড়াতাড়ি রেন দিল, রেন দিল। আমি মনে করছি ভাত।
কই গেছিল, করতে আইস?
ওই ইন্ডিয়া গেছিলাম আঙ্কেলের।
খাইছ?
না কাম গা।
তুই না খাইবি তো না খাইবি বুতা না কেন খাইলি
এখানে হইলে।
যে সমাজে যে সমাজে বাই হরে বেকানে খাইবে, বুঝছ?
না না খায় লাগে সমাজে বাবার মিলে খায় না মাছ রানতেছি না খাইবে বুঝছস?
আচ্ছা।
বেশি পানি আরো অনেকটা আছে যে সবটা থাকলে পানি ইনশাল্লাহ ভালো লাগতো।
এটা জাল হইতো না।
জাল সিদ্ধ হচ্ছে আর লাগবো না। অনেক কথা এলো যেন আগুন গেছে গা নিবে, রান্নাটা একটু দেরি হয়ে যেতেছে। রোদ উঠছে আজকে, হায় রে গরম। ও আমারে কি না ধুমা দিবার লাগিন বসাইছে নাকি লাকড়ির ভিডিও?
প্রচুর দুমা।
যেমন লাকড়ির রান্না স্বাদ এমন কষ্ট আছে আগুন না ধরলে। আর এখন কয়েকদিন বৃষ্টি হয়েছে তো লাকড়ি টাকড়ি সব একবারে ডেম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম, একটু বাইজা নিলাম, কারণ ওদিকে সব হয়ে গেছে, মাপ হয়ে গেছে। এখন এই পুঁই শাক দিয়ে দিতেছে,
বড় হয় না।
আচ্ছা।
বেশি সময় থাকতো না, 2 ঘন্টা 2 ঘন্টা থাকবে। আয়ালা আর কাহানি হলো থাকতাম না। ও তো ছোট ছোট বানছে, আমি থাকতে পারি না।
ওইটি দিয়ে একটু হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তো এখন এই মাছগুলো আমি দিয়ে দিলাম। তো আমার রান্না বান্না শেষ। মা আগে করলা ভাজা করছে।
বাবা স্যার দেখাইয়া নন।
কই খালি তোর ওই যাইব।
আজকে যদি মা যদি মায়াই করতো, মায়ের ভিতরে যদি একটা মায়া যে জিনিসটা আছে, এই জিনিস থাকলে নিজে খাইবার বইতো না, আর আপনার দেখ খের বাঁচাইতো না। হ্যাঁ, ওই যে শুনছে, ওই যে কাউ কাউ শুরু করছে, দেখছেন? রান্না করে হুই না, কাউ কাউ শুরু করছে। যার যে জিনিস নাই সেটা কইলে দোষের কি বাবা? তার কি দোষের আছে?
তাহলে নিলে নিয়া বলে বুঝল না, এটা আগায় আগায় হই
হ্যাঁ
ওই রে।
কি যে আরম্ভ করে তো কইয়া লাভ না, কইয়া লাভ না।
ভাত কি নিয়ে আইবো নাকি? ভাত
মা কাজ করতেছে,
নিয়ে আও।
আমি একটা হয়েছে বেটি নেও নেও
নিয়া হ, নিয়া হ, আমি বয়ে রাখি না, এটার পাশে
আমি জামাই মানুষ, আমি ভাত আনব কেন?
আমি অত দেরা আমার হা
চাল নেওয়া লাগে, তিন রাতি ঘুরে ঘুরে নেওয়ার লাগে।
হ্যাঁ, বাবা খেন নিবানছে, রান্না করে খাইবানছে না, কই স্যার কাউ কাউ শুরু করে দিচ্ছে, এটা ভালো হতো না।
আর কথা টাকা লাগলে।
আর তাল নিয়ে আইতেছে ওই তো পরে। এ লাইনে কি করছ? হ্যাঁ,
শাক পয়সা।
এই নাকি মানে খাওয়ার মধ্যে তো জানেনি, এই যে করলা ভাজা, তাও কি চেহারা দেখেন, এমন সুষ্ঠুবের চেহারা, এটা দেখা আছে সজীব চেহারা, এই যে দেখছেন চেহারা, এই চেহারার বাতা, এই করলা ভাজা। ঘটনা হয়েছে কি, এনারা যে জিনিস সবচেয়ে পছন্দ করে ওই জিনিসটার মধ্যে আবার দক্ষ। শীতল ভর্তা, শীতল ভর্তা এরা এত ভালো বানায়, অতুলনীয়।
কি তো কথা না
আলু ঝুরা, আলু ঝুরা চিনেন?
আলু ভর্তা।
আলু ভর্তা খুব ভালো পারে এই শুকনা মরিচ দিয়া।
হ্যাঁ বাবা ভাই
মুসুরির ডাল, হ্যাঁ হ্যাঁ বসবো, আমি একটু বক্তৃতা দিবানছি তো, বক্তৃতা শেষ হলে পরে সজীব বইবে না। এরা কি আমার বেতে যখন বিয়ার পর যায়,
রানতে
ভালো মাছ, কাতল মাছ, রুই মাছ, হ্যাঁ ভালো ভালো খাওয়ান দাওয়ান দিছি।
খাইতার
আমি এগুলো খাইতে পারি না, আমি এগুলো খাইতে পারি না।
খাইতে পারি না না কি হাসি কথা রে।
তখন চিন্তা করলাম, হাই রে
তোমার খরচ কম না, ভালোই না রে। হ্যাঁ খরচ কম।
আমি কি মেয়ে আনলাম, হাই রে হাই, আমি কি মেয়ে আনলাম, এত ভালো খাওয়ান দিতেছি, এত সবজি, এত মাছ মাংস, কয় খাইতে পারি না। চিন্তা করলাম, হ্যাঁ হ্যাঁ ভগবান, আমি তাহলে বউ পালন কেমনে, তাহলে এবার বিরিয়ানি পোলাও এগুলো এবার লাগবো নাকি?
পরে দেখি এক সপ্তাহ মধ্যে খাওয়া দাওয়া বন্ধ করে দিল।
বিরিয়ানি খাওয়া,
আমি রানি উড়ানি উড়ানি রানি, সত্য কথা কইতে আবার তোমার ই লাগবো কে?
বিরিয়ানি খাওয়াও শেষ।
হ্যাঁ, দৃশ্য আমার মনে আছে।
ভালো হয়েছে না বিরিয়ানি খাওয়াইলে খরচ হইলো বেশি, এখন খরচ কম হয়েছে না।
পরে 7 দিনের পর আমার বুয়ার ছিলাম মুখটা ফুলা, কি সুন্দর গোল গোল আছে চেহারা।
হ্যাঁ
7 দিন পর হয়ে গেছে তেজপাতা।
না খাইতে না খাইতে শেষ।
তখন চিন্তা করি, হাই সুমিত্রা রে, সুমিত্রা দিদি, অনেক বউ কেমনে বাঁচায়। পরে 8 দিন পরে আমারে না ই করে মুখতে বেড়ায়।
সিধা রান্না দাও
আমি বলছি, তোমার প্রিয় বস্তুটা কি, কি খাইবার চাও আমার কাছে কও, কি খাইবার চাও?
বিখ্যাত
কয় হিদল ভর্তা। হিদল, হিদল কি? হিদল তো আমরা জীবনও নাম হই নাই। কয় শুটকির দোকানে যাইবে, একটা ম্যাট আছে, ম্যাট মাটির পাত্র, সেই পাত্রের মধ্যে থাকে, কি স্বাদ। পরে সেই হুটকির দোকান যায় কইলাম ভাই এরকম শীতল কারে? কয় হেই ওগুলো কেউ খায়নি, উনা খায় হেই হাওড় অঞ্চলের লোকেরা, উনা এই এলাকার লোকে খাইবো। ও ম্যাট এনে যদি রাখি এই বাজারে কেউ আইব না। কে কয় এত গন্ধ।
গন্ধ দূরা বাজাইব কেন
পরের ভাই বললাম ভাই গন্ধ থাকুক আর যাই থাকুক, আমার একটু ব্যবস্থা করে দেন, আমার বোড়া বাসাই।
আমার দিয়া দিয়ে নাকি।
তারপরে আমি সেই হ্যাঁ কইয়া বইলা 2 সপ্তাহ ঘুইরা বৌদি একবারে মনে করে যে টিকটিকি হয়ে গেছে গা আরল। পরে সেই শীতলের পুটলা আমার দিল, আমি নিয়ে বোর কাছে দিলাম। বউ করছে কি, সেটা নাকে দিয়ে বিছনায় হইয়া পরে ঘুমাই পড়লো। আর হুঙ্গে আসো আবার আসো না ভাবতে আসে তাই সজীব খাবার ভয়।
হুম।
তো ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ সবাই, ভালো থাকেন। এই যে অনেক সজীব বাবু খাবার বলবো, আজকের মতে বিদায়।